একা আমি যাব না তো ভাই তোমাকে ও জন্নতে দলে নিতে চাই সবাই বলে জন্নতে একা আমি যাব না তো ভাই তোমাকে ও জন্নতে দলে নিতে চাই আমাদের জান্নাতের দল ভারী হোক আমরা চাই কি চাই না যেই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ওই আমার ভাই সে জান্নাতে যাক এটাও আমি চাই ঠিক না নাকি সবাই জাহান্নামে পড়াই খালি আপনি জান্নাতে ঢুকবেন আচ্ছা বলেন সব গেছে জাহান্নামে আপনি একা জান্নাতে ওই জান্নাতে ভালো লাগবে আপনার আকল খাটান সব জাহান্নামে গেছে জান এক কাফের ও জালেম ও নাস্তিক সব গেছে জাহান্নামে আপনি একা জান্নাতে ওই জান্নাতে ভালো লাগবে জান্নাতে আমি একা যেতে চাই না আমার জান্নাতের দলকে আমি ভারী করতে চাই চিল্লে বলো ঠিক না

মানসাল্লাহ সোলাচনা যে ব্যক্তি আমাদের মতো নামাজ পড়ে ওস্তাব জবালা কেবেলা আচানা আমাদের কেবলারে কেবলা মানে ওয়া কালা দাবি আদানা আমাদের সবাই করা পশু খায় ফাদ মুসলিম সেই মুসলমা আমার মতো নামাজ পড়ে মানে কি তার ডিভাইন অ্যাক্টিভিটি আমার মতো তার এবাদতের সিস্টেম আমাদের মতো ওস্তাব ওয়ালা কেবল আচানা মানে কি আমার যে ডাইরেকশন তারও একই ডাইরেকশানে डायरेक्शन का दिखेनाशन डेस्टिनेशन

তাহলে ঐক্যের ভিত্তি বিশ্ব নবীর কথা থেকে মুখ নিঃসৃত পবিত্র কথা থেকে আমরা পেলাম আমার আঙ্গুলের দিকে তাকে আওয়াজ করে বলো পেকুয়ার ভাইয়েরা ঐক্যের ভিত্তি কয়টা আওয়াজ করে বলো কয়টা ঐক্যের ভিত্তি হবে যে তাও কি দেখার ব্যাখ্যা তিনটা বলেছেন বিশ্ব নবী এক নম্বরে যে আমাদের মতো নামাজ যে আমাদের কেবলারে কেবলা মানে যে আমাদের জবাই করা পশু খায় সেই মুসলিম সেই কি মুসলিম সে আমার ভাই তার সাথে আমার কোন বিরোধ আছে কথা বলো পেকুয়ার ভাইয়েরা বিরোধ আছে কোনো বিরোধ নাই কারণ আমরা এক উম্মা আমরা সবাই এক উম্মা